জি ভাইজান,
আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে। আমরা পুলিশের সিপি, জয়েন্ট সিপি আমরা মেল করেছিলাম, জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি, যে নতুন ওবিসি ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবি নিয়ে, ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জলঘোলা চলছে, প্রকৃত পিছড়ে বর্গের হিন্দু, প্রকৃত পিছড়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না, বারবার কোর্ট হয়ে যাচ্ছে। এটা এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য। আর ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, সারা পশ্চিমবাংলায় 1 কোটি আদিবাসী নাই, কিন্তু 1.5 কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে। মানে কত fake ST SC certificate, Rahman title, Das title, Banerjee title, SC ST কোটায় চাকরি করছে। এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে। এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত। বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মঞ্চ ছিল 20 থেকে 27। আজকে যখন আমরা টিপু সুলতান থেকে বার হচ্ছিলাম, তিনি অফিস ডিসি 3 স্যার আরও স্যারেরা সাহেবরা যিনি ছিলেন এসেছিলেন। আমরা বললাম তাদেরকে যে আপনারা যেখানটায় আমাদের জায়গা দেবেন সেখানেই আমরা বসবো। তখন বললো যে মেট্রোর জায়গায় আপনারা বসতে পারবেন না। আমরা তাহলে ওয়াই চ্যানেল বা টিপু সুলতানের ওখানেই আমাদেরকে 7 দিনের দিয়ে দেন, আমরা এখানেই থাকবো। আপনারা যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষ যাবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না। আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম, বিশাল পুলিশ বাহিনী আমাদের আটকাচ্ছিল। পুলিশের ড্রেস পরে যারা ছিল আমাদের সাথে কেউ একটা খারাপ আচরণ করেনি, কিন্তু সিভিলে যারা ছিল পুলিশের মধ্যে থেকে আমাদের প্রচুর কর্মীকে মারধর করেছে। আমাকে শার্ট, হলুদ শার্ট পরে, সম্ভবত হলুদ টি শার্ট পরেছিল, হাতে কি ছিল জানি না, এখানে একটা ঘুষি মেরেছে, প্রচন্ড জোরে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড প্রচন্ড জোরে ঘুষি মেরেছে। আমি এখনো ব্যথা পেয়েছি। তো আমাদেরকে এখন নিয়ে এসছে। বাংলার মানুষকে বলবো, আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, আন্দোলনটা শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে, তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না? উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে ওয়াকফ নিয়ে আন্দোলন করবে তাকে ডেকে দেবে। আমরাও কথা দিচ্ছি, আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়বো আমরা যে ওই মঞ্চে আবার ধর্ণা মঞ্চে বসবো। বাংলার মানুষকে বলবো, আপনারা এই পুলিশ আচরণের, এই মমতা ব্যানার্জির এই আচরণের আপনারা বিরোধিতা করুন।
এর বিরুদ্ধে কথা বলুন। একদিকে যেমন ওয়াকফকে বাঁচাতে হবে, ও অপরদিকে এসআইআর নিয়ে যে আতঙ্ক তৈরি হচ্ছে এটাকে ঘুচাতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন, এই ফ্যাসিস্ট সরকার, দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। জানি না আমার এখন যা লেগেছে, হয়তো আমাকে হসপিটালাইজ হতে পারে, প্রচণ্ড লেগেছে আমাকে। তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না, শান্তিপূর্ণভাবে আপনারা থাকবেন, মাথা ঠান্ডা করে থাকবেন। এই লড়াই একদিনের লড়াই নয়, এই লড়াই দীর্ঘ লড়াই হবে।
দর্শক, যার বক্তব্য শুনছিলাম উনি হচ্ছে ভাঙড়ের এমএলএ ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। এনাকে 2022 সালে এই কলকাতা থেকে মমতার পুলিশ গ্রেপ্তার করেছিলেন। আর আজ 20 আগস্ট 2025 আবারও তাকে ওই কলকাতা থেকে গ্রেপ্তার করা হয়েছে টানতে টানতে। আর তার বুকে যে আঘাত পেয়েছেন তিনি বলছেন যে কলকাতা পুলিশ আমাকে মেরেছে কিনা জানি না, সিভিল ড্রেসে ছিল, হলুদ টি শার্ট পরা, তাকে বেধড়ক মারধর করা হয়েছে, ফেলে রাস্তায় ফেলে দর্শক মারধর করা হয়েছে। দেখুন দর্শক, প্রিয় দর্শক, আপনাদের INSAF TV আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। মূলত নওশাদ সিদ্দিকীর যে দাবি ছিল এসআইআর তার বিরুদ্ধে এবং এনআরসির বিরুদ্ধে এবং এসটি এসসি যে সার্টিফিকেট তার বাতিলের দাবিতে মূলত কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার এই মিছিল ছিল, তার এই আন্দোলন ছিল, অবস্থান বিক্ষোভ ছিল। সেখানে রাজ্য সরকার কেন বাধা হলো ভাই? প্রশ্ন উঠছে, জনগণ প্রশ্ন করছে। তো তার লড়াই তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল। আচ্ছা, বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের সেটিং নওশাদ সিদ্দিকী সাহেব বলে, সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন তাকে বেধড়ক মারধর করা হয়েছে, বুকে যেটা হয়েছে আর কি, তিনি দেখাচ্ছিলেন, যন্ত্রণা করছে, কথা বলতে পারছে না। একটা বিধায়ক ফুরফুরা শরীফের পীরজাদা, তাকে তৃণমূলের পুলিশ মেরেছে। দর্শক, মানে আমরা তো বলবো এর থেকে নিন্দাজনক ঘটনা কিছু নাই। 294টার বিধায়কের মধ্যে একটা বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী, বাকি তো যারা 77টা বিধায়ক রয়েছে তাদের উপরে শাসক অত্যাচার নিলাম চালাতে পারেনি, কারণ তাদের মাথায় তো হাত রয়েছে মোদিজির। আমরা আজকে বলতে বাধা নেই, বলতে প্রকাশ করছি, আমরা সব করেছেন। আজ কলকাতায় সমস্ত কাজ হয়েছে, আইএসএফ এর বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে, ইমতিয়াজ আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বলছি রাজ্য সরকারের বিরুদ্ধে তো আন্দোলন ছিল না তাদের, তাদের আন্দোলন ছিল অ্যাকচুয়ালি কেন্দ্রীয় বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে। কলকাতা পুলিশ মারলো কেন ভাই? প্রশ্ন তো উঠছে। ওই যারা আর কি বহিরাগত তাদেরকে এনে মারা হয়েছে যাতে করে পুলিশের গায়ে কলঙ্ক না লাগে, একটা দিক রয়েছে। আর গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আনা হবে, ফিরে এইভাবে মারা হবে? প্রশ্ন দর্শক উঠছে, উঠবে। দেখুন দর্শক, ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী সাহেবের ছোট ভাই ভাঙড়ের এমএলএ নওশাদকে বেধড়ক মারধর করা হচ্ছে, কি বলবেন?
রাজ্য সরকার মুখ দেখাতে পারবে? তো রাস্তাঘাটে আন্দোলন হচ্ছে, আন্দোলন হবে, টায়ার জ্বেলে বিক্ষোভ হচ্ছে। আমার দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা ব্লকে সেখানেও আন্দোলন হয়েছে, উত্তরাবাদ মোড়ে সেখানে প্রায় ঘন্টাখানেক আন্দোলন হয়েছে গাড়ি বন্ধ রেখে। তো তারা নির্দেশ দিচ্ছে নওশাদ সিদ্দিকী লিডার, দেখুন দর্শক, তাকে পিছন ভ্যানে করে নিয়ে যাচ্ছে লালবাজারে, সেখান থেকে বার্তা দিচ্ছে আইন হাতে কেউ তুলে নেবেন না, অর্থাৎ সংবিধান মেনে কাজ করে নওশাদ সিদ্দিকী সাহেব। আর আজকে কোনো সাঙ্গপাঙ্গ নিয়েছে কিন্তু সেখানে যায়নি, কিন্তু সেটা বিরাট অবস্থা হতো কলকাতাতে। তিনি গিয়েছিলেন কিছু যারা রাজনীতি ব্যানার ছেড়ে ইমতিয়াজ আহমেদ থেকে অনেকে যারা রয়েছে তাদেরকে নিয়ে ছোট একটা আন্দোলন 7 দিনের ধর্ণা মঞ্চ দেবে। এমনকি নওশাদ বলেছেন যেখানে জায়গা দেবে সেখানে আমরা আন্দোলন করব, সেই সীমার মধ্যে আপনাদের সময় তাকে জায়গা দেওয়া হয়। অর্থাৎ নওশাদকে আন্দোলন করতে দেওয়া যাবে না। তার আগে তো মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যে অকাপ নিয়ে গুলিগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না, জানিয়ে দিয়েছেন নওশাদকে। তো নওশাদ তো সেটা শোনেনি, মানুষের জন্য কাজ করতে গিয়ে আজকে পুলিশের হাতে তাকে মার খেতে হলো, বহিরাগতদের হাতে। তো মানুষের নেতা দেখুন দর্শক, মানুষের লিডার দর্শক দেখুন, বিরোধী পলিটিক্স করে, শাসক থেকে বেরিয়ে বিরোধী পলিটিক্স করে, আইএসএফ দলটা করে, তার ভাই প্রতিষ্ঠাতা, আর তাকে বেধড়ক মারধর করা হচ্ছে। তো এখনো পর্যন্ত তৃণমূল পক্ষ থেকে কিছু জানানো হয়নি, কারণ রাজ্যে সরকার চলছে না, সার্কাস চলছে। তো আমরা জানি সকলে, আমরা তো বললে আমাদেরকে দেখে দেওয়া হয়। তো বিজেপির বিরুদ্ধে বলছে একে গ্রেপ্তার করো, একে গ্রেপ্তার করো। বিজেপির বিরুদ্ধে কেন বলবে ভাই? বিজেপি আমাদের তো বন্ধু, বিজেপি আমাদের বন্ধু, তৃণমূল কংগ্রেসের বন্ধু বিজেপি। আর বিজেপির বিরুদ্ধে নওশাদ বলবে মার খাবে না, গ্রেপ্তার হবে না, এটা কোনোদিন হয়? তাই হয়েছে, তাই হয়েছে, নওশাদকে গ্রেপ্তার টেপ্তার করেছে, আর তার সাঙ্গপাঙ্গ যারা ছিল দু চারজন আর কি, তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা বলছি গতকাল থেকে আইএসএফ এর যে কর্মসূচি রয়েছে বিভিন্ন এলাকায় বিভিন্ন মোড়ে, যে আইএসএফ এর অবস্থান বিক্ষোভ চলবে নির্দিষ্ট কালের জন্য। এবার সরকার বুঝুক, আইএসএফ যারা লিডার রয়েছে তারা তো বলছে যে নির্দিষ্ট কালের জন্য আমরা গতকাল থেকে আন্দোলনে বসছি, নির্দিষ্ট কালের জন্য। কি হবে না হবে, হাজারো নওশাদ তৈরি হয়ে গিয়েছে। এখন দেখছি আমরা কয়েকটা ভিডিও, নওশাদকে জেলে নিয়ে গেছে, তার মধ্যে থেকে হাজারো নওশাদ সিদ্দিকী তৈরি হয়ে গিয়েছে। তো সরকার এবার বুঝুক যে পীরজাদা নওশাদ সিদ্দিকী তার গা হাত ধর কি জ্বালা, সরকার বুঝুক। তো তারা সাঙ্গপাঙ্গরা বলছে তো যে পুরো বাংলা আমরা স্তব্ধ করে দেবো। তার যে বক্তব্য তার সাঙ্গপাঙ্গদের, পুরো বাংলা আমরা স্তব্ধ করে দেবো ততক্ষণ পর্যন্ত নওশাদকে না ছাড়া হবে। এবারে বুঝুক শাসক, শাসক ঠেলা সামলাক সামলাক। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিওর দিকে নজর রাখবেন। আর আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে আপনার মতামত জানাবেন। বাকিটা ভিডিও দেখতে থাকুন আর আমাদেরকে ফলো করুন।